নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমি প্রথমেই বরণ করে নেওয়ার জন্য অনুরোধ, ভারপ্রাপ্ত আধিকারিক মঞ্চে আসতে অনুরোধ করছি। বরণ করে নিচ্ছি সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় শ্রী তপন দাস। আমি করতালির মধ্য দিয়ে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধেয় সিআই স্যার, তাকে আমরা বরণ করে নেব। শ্রদ্ধেয় শ্রী তাপস মুখোপাধ্যায় মহাশয়, আমরা এরপরে তাকে বরণ করে নিতে অনুরোধ করছি। শ্রদ্ধেয় ইন্দ্রজিৎ ব্যানার্জি এবং
এখানে আমাদের মহারাজ সাহেব আছেন, আমাদের সমস্ত কাউন্সিলররা, প্রেস মিডিয়া, আক্তার থেকে শুরু করে অমিত দাস সকলে এখানে আছে। গাইড ম্যাপের উদ্বোধন আপনারা জানেন যে কালী পুজোর উদ্বোধনের আগের দিন থেকে এটা আমাদের প্রতি বছরই হয়, এবছর এখানে হচ্ছে। এসপি সাহেব আসার কথা ছিল, একটা কাজে তিনি আটকে গেছেন একটা প্রোগ্রামে, তার জন্য তিনি আসতে পারে। অ্যাডিশনাল সাহেবকে ধন্যবাদ, তিনি অমূল্য সময় নষ্ট করে এই প্রোগ্রামে এসছেন। আমাদের চুচুড়োর তিন নম্বর কাউন্সিলর এখানে আছে এবং চাঁদ আছে এখানে, আমাদের প্রেস মিডিয়া প্রত্যেকেই আছে। অ্যাকচুয়ালি আমার আজকে ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের একটা ইম্পর্টেন্ট বোর্ড মিটিং আছে, চিফ সেক্রেটারি থাকবে। অ্যাকচুয়ালি একটাই প্রোগ্রাম আমার শুধু এখানে।